আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইফ গুড থেকে কিভাবে রিসেলিং করে ইনকাম করবেন চলুন দেখে আসি। প্রথমত চলে যাব আমাদের লাইফ গুড অ্যাপের মধ্যে। লাইভ গুডে আসার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে আপনাদের সামনে। তো এটা হচ্ছে আমাদের বর্তমানে 7 লক্ষ মেম্বার এখানে কাজ করতেছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার 18টা প্রজেক্ট নিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আপনার আমাদের যে অফিসিয়াল সাইটের লিঙ্ক আছে, এই অফিসিয়াল সাইটে আপনি এখান থেকে ইনকাম রিভিউ যে আমাদের গ্রুপটা আছে অফিসিয়াল, আপনি এখানে অ্যাড হতে পারবেন। তো চলুন কিভাবে এখান থেকে আপনি রিসেলিং করে ইনকাম করবেন। এখানে আপনার আসার পরে দেখতে পারতেছেন আপনার রিসেলিং নামের একটা অপশন আছে। এই রিসেলিংয়ে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখানে হাজারো প্রোডাক্ট পেয়ে যাবেন পাইকারিতে। আপনি এই প্রোডাক্টগুলো আপনি পাইকারিতে পেয়ে যাবেন কোম্পানির থেকে। আপনি যে প্রোডাক্টটা এখানে আছে আপনার যে প্রোডাক্টটা নিয়ে আপনি মার্কেটিং করবেন, এখানে আপনার স্মার্ট ওয়াচ আছে, আপনার বিভিন্ন ধরনের আপনার ক্যাটাগরি আছে, আপনি চাইলে এগুলো নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন এই প্রোডাক্টটার আপনার লাভ আইকন যেটা আছে এটাই কিন্তু আপনার নেই, ঠিক আছে। তো কথা হচ্ছে আপনার যেটা আপনি নিয়ে মার্কেটিং করবেন সেই প্রোডাক্টটা অবশ্যই আপনি এই লাভ আইকনে আপনি ক্লিক করে সেভ করে রাখবেন, যাতে আপনার পরবর্তীতে আপনার এই প্রোডাক্টটা, যেই প্রোডাক্টটা নিয়ে আপনি মার্কেটিং করতেছেন এই প্রোডাক্টটা যেন আপনার খুঁজে পেতে সুবিধা হয়। তো এই প্রোডাক্টটা আপনি সেভ করে রাখবেন। তো সেভ অপশন কোথায় পাবেন? এই যে সেভ অপশন আছে, অথবা আপনার উপরে এই যে লাভ আইকন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করতেছেন এগুলো কিন্তু আপনার সেভ করা আছে, যাতে আপনার পরবর্তীতে হারাই যাবে না। একটা প্রোডাক্ট থেকে আপনি কী পরিমাণ ইনকাম পাবেন চলুন দেখাই। এই প্রোডাক্টটার ভিতরে আমি ক্লিক করব। আসার পরে এখানে আপনার প্রোডাক্টের বিবরণ সব কিছু পেয়ে যাবেন। এখানে আপনার অ্যাডমিন প্রাইসটা পেয়ে যাবেন 769 টাকায়। দ্বিতীয়তে আপনার রেসেলার প্রাইস, রেসেলার প্রাইসটা হচ্ছে আপনার, আপনি এই টাকার ভিতরে আপনি 1400 টাকার মধ্যে আপনাকে এই প্রোডাক্টটা সেল দিতে হবে। তো এইটার বাইরেও আপনি যেতে পারবেন না এবং এটার উপরে আপনি উঠতে পারবেন না। অর্থাৎ হচ্ছে আপনাকে যেই অ্যাডমিন প্রাইসটা দেওয়া হয়েছে এটার নিচে আপনি বিক্রি করতে পারবেন না এবং এই 1400 টাকার উপরে আপনি আর সেল দিতে পারবেন না। তো আমি যদি এই প্রোডাক্টটা 1400 টাকায় সেল দিই তাহলে আমি কয় টাকা ইনকাম পাবো? এখানে হচ্ছে আপনার প্রোডাক্টের বিবরণ পেয়ে যাবেন। হ্যাঁ, এই বিবরণটা এখানে আপনার কপি করবেন, কপি অপশন আছে, এখানেও আপনার কপি অপশন আছে। হ্যাঁ, এখানে আপনি চাইলে এই ভেন্ডর, এই দোকানদারের নিয়ে আপনি কাজ করবেন, এই প্রোডাক্টের আপনার স্টোর দেখতে পারেন, আপনার কি কি প্রোডাক্ট আছে, হ্যাঁ আপনার কি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবেন, এ টু জেড আপনার এই স্টোরের ভিতরে গেলে আপনি এখানে পেয়ে যাবেন। আমি অর্ডার অপশানে ক্লিক করব।
অর্ডার অপশনে আসার পরে আমি যদি এখানে আপনার 1400 টাকা, হ্যাঁ, এটা হচ্ছে আমার অ্যাডমিন প্রাইস মূল্য, এটা হচ্ছে আমার রিসেলার বিক্রয়ের মূল্য। তো আমি যদি কোনো কাস্টমারের কাছে 1400 টাকায় বিক্রি করতে পারি, 1400 টাকায় যদি আমি বিক্রি করি তাহলে আমার রিসেলার প্রফিট আছে 631 টাকা। অর্থাৎ আমি যদি কোনো কাস্টমারকে যদি আমি 1400 টাকায় বিক্রি করি তাহলে আমার ইনকাম আছে এখান থেকে 631 টাকা। তো আমার একটা প্রোডাক্ট থেকে আপনার 631 টাকা ইনকাম হয়েছে। এবার আমি যদি আপনাদের আর একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা আমি যদি আপনার সেল করি, আমি অর্ডার নাও বাটনে ক্লিক করলাম। অর্ডার নাও বাটনে ক্লিক করার পরে আমি এখানে আমার যে প্রাইসটা আমি যে কাস্টমারের কাছে বিক্রি করব, এটার প্রাইস আমি কত টাকা আমি বিক্রি করেছি এই প্রাইসটা আমি যদি এখানে বসিয়ে দিই, আমি যদি এখানে আপনার 550 টাকা যদি আমি দিই তাহলে দেখতে পারতেছেন আমার এখানে 305 টাকা এই প্রোডাক্ট থেকে লাভ। হ্যাঁ, তো যারা রিসেলিং নিয়ে কাজ করবেন তারা অবশ্যই এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে আমি যদি আমার অর্ডার অপশনটা আপনাদের ঘুরিয়ে দেখাই তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আমি যদি আমার রিসেলিংয়ের মধ্যে গিয়ে আমি যদি আমার অর্ডার দেখাই, আমি অর্ডার বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে ডেলিভারি হয়েছে, আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমি অসংখ্য প্রোডাক্ট এখান থেকে সেল দিয়েছি, এখানে আপনার ডেলিভারি হয়ে গেছে। তো এখানে আমার কি পরিমাণ আয় হয়েছে আমি সেটা যদি আপনাদের দেখাই, প্রথমত হচ্ছে আপনার এই প্রোডাক্ট থেকে আপনার বিক্রি করেছি 730 টাকায় এবং সর্বমোট মূল্য হচ্ছে আপনার 750 টাকায়। আমি এখান থেকে আপনার 730 টাকায় প্রোডাক্টটা বিক্রি করে আমার এখানে প্রফিট হয়েছে আপনার 281 টাকা। আমার একটা প্রোডাক্ট থেকে আপনার 281 টাকা ইনকাম হয়েছে। আমি যদি দ্বিতীয়টা দেখাই, হ্যাঁ, এটা আমি 1400 টাকা পর্যন্ত বিক্রি করতে পারতাম, কিন্তু এখানে হচ্ছে আপনার আমি 1000 টাকায় বিক্রি করেছি। আমার নিজের প্রফিট আছে এখানে আপনার 231 টাকা, সেম প্রোডাক্ট। হ্যাঁ, এবার এই সেম প্রোডাক্টটা আমি যদি আপনাদের নিচে স্ক্রল করে আরেকটু দেখাই, দেখেন সেম প্রোডাক্ট আমি এটা বিক্রি করেছি 1400 টাকায়। 1400 টাকায় দেখেন উপরেরটা হচ্ছে আপনার সেম প্রোডাক্ট 1000 টাকায় বিক্রি করেছি, আর নিচেরটা আপনার 1400 টাকায় বিক্রি করেছি। আমি যদি এটার মধ্যে ঢুকি তাহলে দেখতে পারতেছেন আমি এটা থেকে 1400 টাকা বিক্রি করে আমি এখান থেকে 631 টাকা একটা প্রোডাক্ট থেকে ইনকাম হয়েছে। তো চাইলে আপনারাও লাইফ গুড থেকে রিসেলিং করে ইনকাম করতে পারেন।
দেখেন আমি আরও একটা প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমি 780 টাকায় বিক্রি করেছি, 800 টাকা পর্যন্ত আমি বিক্রি করার রেট আছে এখানে। এখানে হচ্ছে আপনার আমার নিজের লাভ আছে আপনার 312 টাকা। এটার সেম আরও একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি আপনার 780 টাকা করে। সেম এই একটা প্রোডাক্ট, এবার সেম এই আর একটা প্রোডাক্ট আমি এখান থেকে অর্ডার করেছি 780 টাকা করে, আমার 312 টাকা করে আমার প্রফিট আছে। এবং দেখেন নিচে আরও একটা প্রোডাক্ট আমি এখানে ব্লুটুথ হেডফোন অর্ডার করেছিলাম, 630 টাকায় বিক্রি করেছি। তো এখান থেকে আমার প্রফিট আছে 135 টাকা, ঠিক আছে। এবার আমি যদি সেম আরও একটা আপনাদের প্রোডাক্টটা দেখাই, এই প্রোডাক্টটা আমি বিক্রি করেছি আপনার 700 টাকায় এবং আমার প্রফিট আছে আপনার 210 টাকা, ঠিক আছে। তাহলে সাপোজ মনে করেন আপনার একদিনে যদি আপনার, আমি একটু ক্যালকুলেটরে যাই, এখানে আসার পরে আপনি যদি সারাদিনে 5টা অর্ডার আনতে পারেন, হ্যাঁ, 200 টাকা করে, 5টা অর্ডারে আপনার 200 টাকা করে যদি আপনার প্রফিট থাকে, তাহলে আপনার একদিনের ইনকাম 1000 টাকা, ঠিক আছে। 1000 টাকায় যদি আপনি প্রতি 30 দিয়ে ভাগ করেন, তাহলে আপনার এখানে এক মাসে রিসেলিং করে শুধু আপনার এক মাসে 30,000 টাকা আপনার ইনকাম হবে, ঠিক আছে। তো আপনারা যারা লাইফ গুড থেকে রিসেলিং করে ইনকাম করতে চাচ্ছেন, আপনারা যারা নতুন আছেন লাইফ গুডে যুক্ত হতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনি যুক্ত হলে আমরা আপনাদের শতভাগ সাপোর্ট পাবেন। আমাদের কাছ সাথে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ শতভাগ সাপোর্ট পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।